আজকে আপনাদের দেখাবো খুব অল্প সময়ে আমরা কিভাবে আমাদের ঘরে সারা বছর লেবু সংগ্রহ করে রাখতে পারি। চলেন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমাদেরকে কিছু লেবু নিতে হবে, সুন্দর মানে যেগুলো পাকা। দেন আমাদেরকে এভাবে বটিতে কেটে নিতে হবে লেবু দুই খণ্ড করে। সো এইভাবে রেখে দেন সেকেন্ড অপশন আমাদের লেবুগুলোকে লেবু চিপার যে এটা আছে ওইটা দিয়ে আমরা লেবুটাকে সুন্দর করে চেপে রসটা বের করে নিব। দেন এইবার একটা একটা করে বের করে নিব। সো নেক্সট প্রসেসে আমরা লেবুর রসটাকে এভাবে একটা গামলায় রাখবো। দেন তারপরে আমরা এটা সেকে নিব ছেঁকনির সাহায্যে। নেক্সট স্টেপে আমরা বোতলের ভিতর ভরে নেব। দেন এইভাবে আমরা কিন্তু খুব অল্প সময়ে বাসায়
বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবো।
তারপরে আমরা বোতলগুলোকে ভরে নিচ্ছি একের পর এক, একের পর এক, স্টেপ বাই স্টেপ। সো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের বোতল ভরা শেষ। দেন এখন আমরা এগুলো ফ্রিজে রেখে দেবো ডিপে। সো দেখতে পাচ্ছেন এই যে আমরা রেখে দিচ্ছি ফ্রিজে। সো ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।